আজকে আমরা খালা ভাগ্নে মিলে রেডি হব। আর আমার বড় আপু মীরাপুর যে এত বড় ছেলে আছে এটা নাকি কেউ জানতোই না। এনিওয়ে, এটা হচ্ছে মীরাপুর ছেলে মাশফি। সো আমরা দুজন মিলে এখন রেডি হব একটা শ্যুটের জন্য। আমি এখানে মেকআপ করতে বসে গেলাম। আমি ফার্স্টে হচ্ছে একটা ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছি পন্ডসের, এরপর হচ্ছে আমি ফাউন্ডেশন দিব। এটা হচ্ছে ওয়েট এন্ড ওয়াইল্ডের ডিউই গোল্ডেন বেস যে ফাউন্ডেশনটা আছে, একদম অল্প পরিমাণে দিচ্ছি কারণ এত গরম। আর আজকের প্রত্যেকটা মেকআপ আইটেম কিন্তু তোমরা পেয়ে যাবে Monpuraa Korean Skincare পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে। তো তারপর হচ্ছে আই ম্যাজিকের 02 শেড যে কম্প্যাক্টটা আছে সেটা দিয়ে মেকআপটা ফিক্সড করে নিলাম। এরপর হচ্ছে আমি I look করার জন্য মিস রোজের এই প্যালেটটা ইউজ করতেছি। এই প্যালেটটাতে একদম ব্ল্যাক, ইয়েলো, নুড শেড সব কিছুই আমার কাছে আছে আমার রেগুলার ইউজের জন্য। তো আমি এখান থেকে প্রথমে একটা ব্রাউন টাইপের কিছু একটা দিলাম উপরে, এরপর হচ্ছে ব্ল্যাকটা হালকা করে দিচ্ছি, যেহেতু আমি ব্ল্যাক শাড়ি পরবো। তো আমি হচ্ছে সিম্পলি হচ্ছে খুব দ্রুত আই লুকটা করে ফেলছি। আর এই পুরো মেকআপ লুকটা আমি হচ্ছে 5 থেকে 7 মিনিটে করছি, ট্রাস্ট মি। এরপর হচ্ছে আমি এখন আইলাইনার দিব। এটা হচ্ছে মিস গোল্ডের আইলাইনার, এটাও তোমরা Monpuraa Korean Skincare পেজে পেয়ে যাবা। আজকে দেখানো প্রত্যেকটা মেকআপ প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে Monpuraa Korean Skincare পেজে। ফাউন্ডেশন থেকে ধরে সবকিছু তোমরা এখানে পেয়ে যাবা। এই যে এখন হচ্ছে মাস্কারা দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে অ্যাসেন্সের মাস্কারা। এই মাস্কারাটা এত ভলিউম লেয়ার করে, এত সুন্দর হয় মাস্কারাটা দেওয়ার পর। তো আমি এখানে সুন্দর করে মাস্কারাটা দিয়ে নিচ্ছি, আমার ফেভারিট একটা মাস্কারা। তোমরা আইলাইনার, মাস্কারা, তারপর আমি যেই প্যালেটটা ইউজ করলাম I look করার জন্য, এগুলা কিন্তু তোমরা ইজিলি পেয়ে যাবা Monpuraa Korean Skincare পেজে। এরপর হচ্ছে আমি ব্রঞ্জিং করে নিচ্ছি। এই টেকনিকের ব্রঞ্জারটা খুবই খুবই ভালো, এটাও তোমরা কিন্তু এই পেজে পেয়ে যাবা। তো আমি এই ব্রঞ্জার থেকে হচ্ছে একটু নোজটাও শেপ করে নিচ্ছি। আর এটা করলে না খুব সুন্দর শার্প লাগে ফেসটা। এই ব্রঞ্জারটা আমার খুবই খুবই ভালো লাগছে, তোমরাও কিন্তু চাইলে এটা নিয়ে নিতে পারো। এগুলার কিন্তু প্রাইস আহামরি বেশি না। সো তোমরা কিন্তু মেকআপের একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যা যা লাগে ফাউন্ডেশন থেকে ধরে তোমরা সবগুলো আইটেম কিন্তু পেয়ে যাচ্ছ Monpuraa Korean Skincare পেজে। এখানে একদম অথেন্টিক অরিজিনাল পণ্যটি পাবা। তো এরপর হচ্ছে আমি ব্লাশ দিয়ে নিলাম টেকনিকের, এরপর হাইলাইটার দিয়ে নিচ্ছি টেকনিকের। সো এই তিনটা প্রোডাক্টই আমার খুবই খুবই পছন্দের। এই হাইলাইটারটা দেখো কি পরিমাণ পিগমেন্টেড, দেন ব্লাশটাও কিন্তু অনেক বেশি পিগমেন্টেড, এরপর হচ্ছে ব্রঞ্জারটাও খুবই খুবই ভালো। তো এই তিনটা প্রোডাক্টই কিন্তু তোমরা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ Monpuraa Korean Skincare পেজে। এরপর লাস্ট স্টেপ হচ্ছে লিপস্টিক দেওয়া। এই লিপস্টিক বক্সটাতে প্রায় 8টা শেডের লিপস্টিক আছে। তো আমি 05 এবং 06 মিক্স আপ করে দিয়েছি। প্রথমে 06টা দিয়েছি, এটা একটু বেশি নুডিশ লাগতেছিল। তো আমি যেহেতু ব্ল্যাক শাড়ি পরবো তো আমি আরেকটু রেডিশ টাইপের কিছু চাচ্ছিলাম, তো আমি 05 শেডটা দেন মাঝে অ্যাপ্লাই করছি। খুবই খুবই সুন্দর একটা কালার আসছে লিপসে। এই তো এটা হচ্ছে আমার ফাইনাল মেকআপ লুক। আর মেকআপের প্রত্যেকটা আইটেম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Monpuraa Korean Skincare পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে। এখন হচ্ছে আমি শাড়িটা পরে নিব আর মাশফি হচ্ছে পাঞ্জাবিটা পরবে। আর আজকে হচ্ছে ওই যে কাপল সেট যেটা শাড়ি পাঞ্জাবি সেটা শুট করব আমরা। ব্ল্যাক শাড়ি যেহেতু পরবো তাই আমি একটা হোয়াইট ক্রপ টপ পরে নিচ্ছি শাড়ির সাথে। আর এখানে হচ্ছে তোমাদেরকে কিছু কিউট কিউট জুয়েলারি দেখাই। এখানে হচ্ছে পুরো একটা সেট আছে জুয়েলারির। এখানে ইয়ারিং আছে, দেন ফিঙ্গারিং আছে, ব্রেসলেট আছে, দেন এখানে একটা নেক পিস আছে। এই পুরো সেটটাই কিন্তু সানফ্লাওয়ার শেপের, খুবই সুন্দর কিউট একটা জুয়েলারি। আর এই জুয়েলারিগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে হোম শপ নারায়ণগঞ্জ, উপরে পেজটা ট্যাগ করা থাকবে। এরপর এখানে একটা ডেকোরেশন লাইট আছে, যেটা হচ্ছে ব্যাটারি সিস্টেম। এখানে সুইচ অন করলে লাইটটা ধরে। তো আমি এই লাইটটা আমার যে ভ্যানিটি ফ্লাওয়ার বুকেটটা আছে সেটাতে পেঁচিয়ে রাখছি, খুব সুন্দর একটা আলো দেয়। সন্ধ্যার পর লাইটটা অফ করলে অনেক সুন্দর লাগে আলোটা। এখন হচ্ছে তোদেরকে কাপল রিং দেখাই। এটা দুইজনের হাতে পরলে ম্যাগনেটের মতো এই যেরকম লেগে যায়, খুবই সুন্দর কিউট একটা স্টাফ। আর এরপর হচ্ছে গলার একটা লকেট আছে, এটাও কিন্তু ম্যাগনেটের মতো। এটা কিন্তু বেসিক্যালি দুইটা লকেট, দুইটা লকেট একসাথে ম্যাগনেটের মতো লেগে থাকে, এক একজন এক একটা পরতে পারবে। এটা মেনলি কাপল লকেট। এছাড়া তোমরা এই কিউট হিজাব ব্রুচটাও পেয়ে যাবা সানগ্লাস শেপের, খুবই কিউট। এই সবগুলো কিউট কিউট স্টাফ তোমরা পেয়ে যাবে হোম শপ নারায়ণগঞ্জ পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে। তো এখন হচ্ছে আমরা দুজন রেডি। এই যে আমি শাড়ি পরেছি, মাসফি পাঞ্জাবি পরেছে। আর এই শাড়ি পাঞ্জাবির কাপল সেটটা তোমরা পেয়ে যাচ্ছ রহিমা ফ্যাশন হাউস পেজে মাত্র 1050 টাকায় ডিসকাউন্ট প্রাইসে। দ্রুত অর্ডার করে নিতে হবে, সব সাইজ অ্যাভেলেবেল আছে, তোমরা দ্রুত নিয়ে নিতে পারো। তো that's it for today, thank you so much for watching, bye.